আমি নাট্যকর্মী রঞ্জু আজকে হচ্ছে এই যে এনাদের আহ শোরুমে সেটা আমার শোরুম শোরুমে মনে হচ্ছে কারণ এত মোবাইল একটা পুরাতন সব মোবাইল কিন্তু এত সুন্দর করে সাজানো গোজানো তো এই রাজারহাটের এই প্রতিষ্ঠানের এসে খুব ভালো লাগছে আর বড় কথা হচ্ছে একজন যদি আমাকে চেনেন আপনারা অবশ্যই দোকানে এসে ভিজিট করবেন আপনাদের কোনো ফোনের যদি কোনো সমস্যা হয় ডিসপ্লে অনেক সমস্যা কিন্তু হয় আমাদের তো এই যে এত প্রোডাক্ট আছে এই যে মোবাইলের ডিসপ্লে থেকে শুরু করে সার্কিট সবকিছু আপনাদের এখানে পাওয়া যাচ্ছে যে স্মার্ট ফোন বা বাটন ফোন চালাই আপনার ফোনে কিন্তু সমস্যা হয় ডিসপ্লে স্পিকার চার্জার অনেক কিছু সমস্যা আছে এই সমস্যার সমাধান করে দেওয়ার জন্য বাপ বেটা সার্কিট ঘরে আর মোবাইল সার্ভিসিং সেন্টারে আপনারা ভালো সার্ভিস পাবেন চলে আসবেন রাজারহাট হাজি মার্কেটে চলে আসবেন অবশ্যই ভালো সার্ভিস পাবেন যদি ভালো সার্ভিস না পান দু একজন আমার ফলোয়ার হয়তো ভিডিওটা দেখবেন আমার পোস্টে গিয়ে কমেন্ট করবেন যে ভাই বাপ বেটা সার্কিট ঘরে মোবাইল সার্ভিসিং আমরা ভালো পাই নাই আমাকে কমেন্ট করবেন ভাইকে আমি সরাসরি ফোন করে বলবো যে ভাই সার্ভিসিং ভালো করতে হবে বাবার সঙ্গে একই জায়গায় এক এক প্রতিষ্ঠানে আপনারা দুইজন থাকেন মানে বাবার কাছে আর কি পারমিশন দেওয়ার আছে যে আপনি কি চান বলেন

একটা মূল উদ্দেশ্য আছে অষ্ট ভাঙা যে ফোনগুলো আছে খেলে দেওয়া ফোনগুলো সেগুলো কিন্তু ক্রয় করা হয় আচ্ছা যদি দুই ভাঙা মোবাইল থাকে দুই তিনটে মোবাইল ভাঙা চলে থাকে নিয়ে আসিনি আমার বাপ কাছে কাছে সমাধান করে দিবে আর একটা বিষয় ভালো লাগলো সেটা হচ্ছে যে ইনি বলছে যে পড়াশোনার পাশাপাশি বাবাকে কিভাবে সাপোর্ট করা যায় পরিবারকে কিভাবে সাপোর্ট করা যায় আসলে আমিও একজন এনার মতো এনার বয়সের মতো আমারও বয়স তো এনাকে দেখে কিছু শেখার আছে আপনারা অনেক ইয়ং জেনারেশন ভিডিওটা দেখছেন তো আসলে আমাদের বাবা মারা যা যে পরিমাণ কষ্ট করে তাদের এই কষ্টের সময় যদি তাদেরকে পড়াশোনার পাশাপাশি আমরা সাপোর্ট করতে পারি তাদের কাছে সহযোগিতা করতে পারি এটা মানে পরবর্তীতে আমাদের কাজে লাগবে কারণ বাবা মা যে সহজ সম্পদ করে যে অর্থ সম্পদ করে যেটা করে সেটা আমাদের জন্যই করে সন্তানদের জন্যই করে আমরা সবাই বাবা মাকে ভালোবাসবো বাবাকে সাপোর্ট করবো তো এভাবেই বাপ ছেলের কাজ এগিয়ে যাক দুর্বার গতিতে এতটুকু আশা প্রত্যাশা রাখছি আর আপনারা যে যেখান থেকে এইসব পেজ বা আইডির মাধ্যমে ভিডিও দেখছেন অবশ্যই এনাদের পেজ ফলো করবেন লাইক করবেন শেয়ার করবেন কারণ আপনাদের ফলো একে একটা লাইক আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটরদের